আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, তাও আবার বাচ্চাদের পছন্দের রান্না নিয়ে। তো বাচ্চাদের জন্য আমি কি রান্না করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, তাও আবার শর্টকাট ভাবে কিভাবে ওদেরকে খুশি রাখা যায় এবং খাবার দেওয়া যায় ওইটাই চেষ্টা করব। তাই ভাবলাম আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করি। চলুন শুরু করা যাক কিভাবে কি করি। এখানে আমি প্রথমে পাস্তাটুকু সিদ্ধ করে রাখছিলাম আগে, এখন আমি নিয়ে নিলাম রান্না করার জন্য, ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুইটা মাত্র কাঁচামরিচ কেটে নিলাম এবং একটা ডিম ভেঙে নিলাম। ডিমের উপর এক চিমটি লবণ দিয়ে দিছি, সাথে একটা মশলা ইউজ করব, শুধু এখানে অ্যাড করব, ওইটাই তো স্বাদে ম্যাজিক মশলা, এটাই আমি শুধু এখানে পাস্তার মধ্যে দিব, আর কোনো মশলাই অ্যাড করব না, আর কোনো কিচ্ছু দিব না। আর একটা ছোট পেঁয়াজ কেটে আমি সামান্য তেলের মধ্যে একটু ভেজে ডিমটা এখন দিয়ে দিলাম। ডিমটা ভালো করে ভেজে ঝুরঝুরো করে নেব আগে, তারপর আমি কাঁচামরিচটুকু দিয়ে দেব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, অবশ্য অবশ্যই ভালো লাগবে। আর এভাবে রান্না করলে আমার বাচ্চারা তো অনেক পছন্দ করছে, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আপনাদের যদি বাচ্চা থেকে থাকে এভাবে শর্টকাট ভাবে মানে সামান্য মশলা দিয়ে কিভাবে পাস্তা রান্না করলে বাচ্চারা অনেক খুশি হয়, কারণ আমার বাচ্চারা তো অনেক খুশি এবং অনেক পছন্দ করে, সে কারণে ভাবলাম আমার অডিয়েন্সদের সাথে একটু শেয়ার করি। আর এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, শুধুমাত্র দুইটা কাঁচামরিচ, বেশি দিই নাই কারণ বাচ্চারা খাবে বলে কথা। আর এটা বড়রাও অনেক পছন্দ করবে, কারণ আমার বড় মেয়েও এভাবে রান্না করে খায় সে সবসময়। আমি আসলে ওই রান্নাটুকু আমার বড় মেয়ের থেকে দেখলাম, সে এভাবে করে খাচ্ছে, আর আমার ছোট বাচ্চা দুইটাই এভাবে পছন্দ করে, তাই ভাবলাম এটা রান্না করে দেখি আর আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি পাস্তাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি স্বাদে ম্যাজিক মশলাটাই অ্যাড করে দিলাম। এখানে এখানে আর কোনো মশলাই দিব না, আর কোনো কিচ্ছু দিব না, মানে একটু নেড়ে চেড়ে এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব। আর সাথে ওরা মানে সস খেতে পছন্দ করে, টমেটো সস দিয়ে ওরা খেয়ে নেবে। আর এটা সকালের নাস্তা হিসেবে ওদেরকে দেওয়া হচ্ছে, কারণ ওরা পছন্দ করে পাস্তা। এখানে আমি নুডলস দিনে শুধুমাত্র পাস্তাই রান্না করতেছি। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আজকে শুধুমাত্র আমার বাচ্চারা যেটাই চয়েস করে সেটাই আমি রান্না করে দিব ওদেরকে, তাই ভাবলাম সকালের নাস্তাতে এটাই দিচ্ছি ওদেরকে। তারপর দুপুরে কি দেওয়া যায় ওদের পছন্দ অনুযায়ী আমি ওইটাই রান্না করব, তাও আপনাদের সাথে শেয়ার করব। এখন ফাইনালি রান্না করা শেষ, আমি এখন নিয়ে নেব ওদের জন্য।
আমার বাচ্চারা তো অনেক অনেক পছন্দ করে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর যারা এখন আমার ফেসবুক পেজে ফলো দেন না তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর ভিডিওটা দেখে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অবশ্যই জানাবেন কেমন হয়েছে পাস্তা রান্নাটা, আর ফুল ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যারা এখন আমার Ayat mom ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর সেম ভিডিওটা আমি Ayat mom ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো, অবশ্যই আপনারা দেখতে পারবেন। দেখুন এখন গরম গরম ধোয়া বের হচ্ছে, খুবই মজা, খুবই মজা। আমিও ট্রাই করে দেখছি, খুবই মজা। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, তারপর আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর ভালোভাবে আগে সিদ্ধ করে নিতে হবে পাস্তাটুকু, খুবই ভালো লাগে। আর এখন এখন আমি এখানে সস দিয়ে দিচ্ছি, ওরা সস দিয়ে খাবে। আমি দুই ভাই বোনের জন্য নিয়ে নিলাম। ওরা এখন সকালের নাস্তা হিসেবে এটা চুজ করছে, সে কারণে এটা করে দিলাম। তারপর চলুন আমার রাজা বাবুর সাথে একটু কথা বলি।
রাজা, গোসল করছো তুমি?
রাজা বাবু দুপুরবেলা অনেকক্ষণ চিৎকার করতেছে, কেন জানি বুঝলাম না, শুনুন ওর কথা।
গোসল করছো তুমি? রাজা, গোসল করাইছি আমি? গোসল করছো? আরাম লাগতেছে? আরাম লাগতেছে বাবা? বাবা, তোমাকে আরও পরে করাবো। রাজা, রাজা, গোসল করছো বাবা? গোসল করছো? হ্যাঁ, গোসল করছো? এখন ভাত দিব, ভাত খাবে? আচ্ছা ঠিক আছে, আমি ভাত নিয়ে আসি তোমাদের জন্য। ওকে বাবা, ওকে। রাজা, রাজা।
আর এদিকে আমি বাচ্চাদের জন্য আবার এখানে খিচুড়ি রান্না করছি, তাও আবার মুরগি দিয়ে ডাল দিয়ে সবকিছু দিয়ে একসাথে খিচুড়ি রান্না করছি। এদিকে খিচুড়ি রান্না করতে করতে গিয়ে আমার রাজা বাবুকে একটু গোসল করিয়ে দিলাম, রাজা বাবুকে খাবার দিলাম, ওর সাথে একটু মজা করলাম, তাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার বাচ্চাদের খুবই পছন্দের রান্না হচ্ছে খিচুড়ি, তাই আমি ওদের পছন্দ অনুযায়ী ওদের জন্য আমি খিচুড়ি রান্না করছি এখন। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা আমি শেষ করব। চলুন আগে দেখে নিই খিচুড়ি কি কমপ্লিট হয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই মজা হয়েছে। আমার বাচ্চারা তো খেয়ে অনেক প্রশংসা করছে, আর ওরা তো অনেক খুশি। আপনারা সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।